আসসালামু আলাইকুম, welcome towards new video Js kitchen vlog. কেমন আছেন আপনারা? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল একটা মশলাদার চায়ের আইটেম। এই মশলাদার চা একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। এই চাটা আমি বিভিন্ন রকম মশলা উপকরণ দিয়ে তৈরি করেছি। বিভিন্ন মশলা উপকরণ দেওয়ার জন্য চায়ের স্মেলটা এসেছে একেবারেই আলাদা, খেতেও অন্যান্য চায়ের থেকে অন্যরকম টেস্ট। এখন আমি চায়ের জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন এই পাত্রের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি আগেই ক্যারামেল তৈরি করে নেব। চায়ের জন্য আগে যদি ক্যারামেল তৈরি করে নেওয়া হয় তাহলে চাটা খেতে অন্যরকম একটা টেস্ট আসে। এখন আমি চিনিগুলো হালকা আঁচে নাড়াচাড়া করব। এটা লো আঁচেই নাড়াচাড়া করতে হবে, বেশি আঁচ দিলে এটা পুড়ে যাবে। আমি চিনিগুলো হালকা আঁচে নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নেব। এইভাবে চা বানাইলে চা ছোট থেকে বড় সবাই খেতে চাইবে, একবার খেলে বারবার মন চাইবে খাওয়ার জন্য। আমি হালকা করে নাড়াচাড়া করছি যাতে লেগে না যায়, লেগে গেলে এটা অনেক শক্ত হয়ে যায়। ক্যারামেল তৈরি করতে একটা টিপস সবাইকে ফলো করতে হবে। আপনি যত লো আছে এটা নাড়াচাড়া করবেন আপনার ক্যারামেলটা খুবই সুন্দর হবে। আর যদি বেশি আছে আপনি এটা নাড়াচাড়া করেন তাহলে আপনার এটা শক্ত হয়ে যাবে এবং পাত্রের সঙ্গে লেগে যাবে। এখন আমি চায়ের জন্য বিভিন্ন মশলা উপকরণগুলো ছোট ছোট পিস করে নিছি। এখানে আমি নিয়েছি দারচিনি। দারচিনিগুলোকে আমি টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। এটা ছোট ছোট করলে খেতে খুবই স্বাদ হবে, কারণ ছোট ছোট করলে ওই মশলার যে ঘ্রাণ আছে সেগুলো সবই চায়ের মধ্যে ঢুকে যাবে। তার সঙ্গে নিয়েছি লেমন গ্রাস, এর সঙ্গে কেটে নিচ্ছি এলাচ, সাদা এলাচ। সাদা এলাচগুলো আমি টুকরা টুকরা করে কেটে নিচ্ছি এবং এর সঙ্গে কেটে নেব লবঙ্গ ও তেজপাতা। লবঙ্গ তেজপাতা দিলে চায়ে অন্যরকম একটা স্মেল আসে।
আমার মশলাদার চা তৈরি করার জন্য সবগুলো মশলা এখন রেডি হয়ে গেছে। আমি চিনিগুলোকে হালকা আঁচে নাড়াচাড়া করছি। আমার ক্যারামেল কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে ক্যারামেল হালকা আঁচেই তৈরি করে নিতে হবে। এখন আমি এই ক্যারামেলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নেব। আপনারা যে কয় কাপ খাবেন সেই পরিমাণেই পানি দিয়ে নেবেন। এখন আমি কেটে রাখা মশলা উপকরণগুলো এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি লেমন গ্রাস, দারচিনি, এলাচ, তেজপাতা। এগুলোকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এই মশলা উপকরণগুলো আপনি যত ভালো করে ফুটাবেন আপনার চায়ের স্বাদও ঠিক তার থেকে দ্বিগুণ হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চা। আমি এখানে 6 কাপ পরিমাণ চায়ের জন্য পানি দিয়েছি, তাই 2 চামচ মতো চা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ গরম করা দুধ। এই দুধ আমি আগেই গরম করে নিয়েছি। এখন আমার চাগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠছে, দেখতেও কিন্তু অন্যরকম একটা কালার এসেছে। আপনারাও বাসায় এভাবে মশলা দিয়ে চা তৈরি করে খাবেন। বিভিন্ন প্রকারের মশলা দিয়ে চা তৈরি করলে এটা স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এটা খেতেও যেমন দুর্দান্ত, আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই একবার হলেও আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর ঘুরে আসার সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদের আরও অনেক নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।